আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ফিরে গেলাম সেই ছোটোবেলার কথায়। সেই ছোটোবেলায় আমরা ছোট ছোট বন্ধু বান্ধব মিলে একসাথে পুকুর ঘাটে কত সুন্দর আমরা খেলাধুলা করেছি। ফুটবল খেলার পর আমরা পুকুরে ঝাঁপ দিয়ে গোসল করেছি। আজ সেই দিনগুলোর কথা হঠাৎ মনে পড়ে গেল, তাই আমরা আজ একটা ভিডিও শ্যুট করলাম সেই ছোটোবেলার একটা দৃশ্য নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছেলেরা মিলে একসাথে গোসল করতেছে, ঝাঁপ দিচ্ছে এবং লাফিয়ে লাফিয়ে তারা ফুটবল খেলার শেষে যে মজা করা হয় সেই মজা করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা পিচ্চি ছোট ছেলে, সে পুকুরে লাফ দিবে। তো এভাবে আমরা সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা সেই ছোটোবেলার দৃশ্য মনে রাখার জন্য স্মৃতি হিসেবে একটা ভিডিও শ্যুট করেছি। তো এভাবে আস্তে আস্তে আমাদের সমাজ থেকে, আমাদের গ্রামের সেই কালচার থেকে এগুলো স্মৃতি চলে যাচ্ছে। তো আমরা চাচ্ছি সকলেই যাতে আমরা এই স্মৃতিগুলো ধরে রাখতে পারি। আমাদের প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে আমরা শহরের পরিবেশের স্মৃতিগুলো ঢুকে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আমাদের সেই প্রাকৃতিক দৃশ্যগুলো মনে রাখার মতো কোনো ওয়ে খুঁজে পাই না। তাই গ্রামে এসে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে আমরা এই দৃশ্যগুলো খুঁজে না পাওয়ার কারণে অনেক।